আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়? কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে গভীর ঘুম হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? অপশান দাঁত, হাড়, মাড়ি নাকি হার্ট? সঠিক উত্তরটি হলো হাড়। দুধে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। হাড় মজবুত রাখতে ও শরীর সুস্থ রাখতে ছোট থেকে বড় সকলেরই কিন্তু রোজ দুধ খাওয়া প্রয়োজন। শারীরিক গঠনের জন্য যে দুধ শুধু খাওয়া হয় তা নয়, মানসিকভাবে সুস্থ থাকতেও দুধের জুড়ি মেলা ভার। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন থাকে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়? অপশান তুলসী পাতা, বাসক পাতা, নিম পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। দাঁতে ব্যথা হলে পেয়ারা পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কম হয়। এটি মাড়ির কিছু সমস্যায় সাহায্য করতে পারে, কারণ এতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। পেয়ারা পাতা প্রাকৃতিক টুথব্রাশ হিসেবেও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সবচেয়ে বেশি কমলা চাষ হয়? অপশান ফ্রান্স, ব্রাজিল, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। পরের প্রশ্ন, কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশান নিম পাতা, তুলসী পাতা, মেহেন্দি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পুদিনা খুশকি দূর করতে সাহায্য করে। পুদিনা এবং লেবু মাথার ত্বকে 15 মিনিটের জন্য লাগিয়ে জল দিয়ে ধুয়ে ফেললে খুশকি নিরাময়ে এবং স্বাস্থ্যকর চুল গঠনে সহায়তা করে। খুশকি থেকে মুক্তি পেতে সপ্তাহে দুবার এই প্রতিকারটি সহজেই পুনরাবৃত্তি করতে পারেন। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান ফ্যাট, শর্করা, প্রোটিন নাকি ফাস্টফুড?
সঠিক উত্তরটি হলো প্রোটিন। পরের প্রশ্ন, কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশান আখরোট, বেদানা, কাজু নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো বেদানা। সুস্বাদু এই ফল কিন্তু আমাদের চোখ ভালো রাখতে কাজ করে। এটি প্রদাহ কমাতে কার্যকরী। দৃষ্টিশক্তি ভালো রাখতে চাইলে নিয়মিত বেদানা খাওয়ার অভ্যাস করুন। বেদানার আস্ত দানা বা রস করে খেতে পারেন। যেভাবেই খান না কেন উপকারিতা কিন্তু কম নয়। পরের প্রশ্ন, কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? অপশান নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। শুধু মশাই নয়, পুদিনার গন্ধে অনেক ধরনের পোকামাকড় ঘরে আসে না। পুদিনা পাতা ছেঁচে নিয়ে পানিতে ফুটিয়ে নিন। এই পানির ভাপ পুরো ঘরে ছড়িয়ে দিন। চাইলে পুদিনার তেলও গায়ে মাখতে পারেন। পরের প্রশ্ন, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? অপশান পালং শাক, লাউ শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পালং শাক একটি সেরা ঘরোয়া প্রতিকার হিসেবে বিবেচিত হয়, কারণ এটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা এবং প্রতিরোধে খুবই কার্যকরী। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং উচ্চ ফাইবারের উপস্থিতির কারণে পালং শাককে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য একটি চমৎকার প্রতিকার হিসেবে মানা হয়। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান চিনি, লবঙ্গ, আদা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। গরম দুধ আর মধু একসঙ্গে খেলে তা স্নায়ুর উপর প্রভাব ফেলে, ফলে পেশির ক্লান্তি দূর হওয়া সহ মানসিক চাপ কমে, হজম ভালো হয়। আর এসব ঠিক থাকার কারণে ঘুমও ভালো হয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি এক কাপ গরম দুধে মধু মিশিয়ে খান, তাহলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। পরের প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? অপশান টমেটো, গাজর, আলু নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো আলু। গবেষকরা জানাচ্ছেন, অন্যান্য সবজি ফ্রিজে রাখলে সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু আলুর ক্ষেত্রে বিষয়টি আলাদা। অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। ফলে ফ্রিজ থেকে বের করে রান্না করার সময় সেই শর্করা ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। পরের প্রশ্ন, গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান আলসার, ক্যান্সার, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের এক সমীক্ষায় বলা হয়েছে, গরম পানীয় খাওয়ার অভ্যাস ও খাদ্যাভ্যাসও খাদ্যনালীর ক্যান্সারের কারণ হতে পারে। একই সঙ্গে একটি ইন্টারন্যাশনাল মেডিকেল জার্নালের মতে, গরম চা বা কফি পান করলে ক্যান্সার হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও এ বিষয়ে একমত হয়েছে। জানানো হয়েছে যে শুধু চাই যথেষ্ট নয়, এ ধরনের অন্য যে কোনো গরম পানীয় খাদ্যনালীর ক্যান্সার সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হয়? অপশান টাইফয়েড, কলেরা, জন্ডিস নাকি হৃদরোগ? উত্তরটি হলো হৃদরোগ। পরের প্রশ্ন, কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? অপশান কলমি শাক, পালং শাক, কচু শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো কচু শাক। কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় চিকিৎসকেরা সহজে আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি করে কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।